এথিনা এথিনার আংকেলের জন্য ঈদ গিফট পাঠাইছে। এথিনা চেয়েছিল যে আমাদেরকে সারপ্রাইজ দিবে, কিন্তু আমাদেরকে সারপ্রাইজ দিতে গিয়ে ও নিজেই সারপ্রাইজ হয়ে গেছে। যদিও আমাকে ও বডি সাইজ জিজ্ঞেস করছিল যে আঙ্কেলের বডি সাইজ কত, আমি ওকে বলি নাই, আমার কাছে এমনটা সন্দেহ হয়েছিল, এর জন্য আমি বলি নাই, আমি বলছি যে আমি জানি না। তো ও আসছিল ঢাকায়, এসে মূলত ওদের শপিং করার জন্য আসছিল বসুন্ধরাতে। তো সেখান থেকে ও আঙ্কেলের জন্য পাঞ্জাবি কিনছে, তারপর আমাদের সাথে দেখা করছে পাঞ্জাবি গিফট দেওয়ার জন্য। তো আমি তো সাইজ দেখে বুঝতে পারছি যে এই সাইজ হবে না। পরে ওর কাছ থেকে রিসিপ্ট নিলাম, নেওয়ার পর হচ্ছে পরের দিন আমরা গেলাম বসুন্ধরাতে। তো যাওয়ার সময় ভাবলাম যে মেট্রোতে যাব, কারণ আমি বা আমার হাজব্যান্ড এখন পর্যন্ত মেট্রোতে উঠি নাই। আমি তো দেশে থেকেও মেট্রোতে উঠতে পারিনি, কারণ আমি তার জন্য আরও প্ল্যান করলাম যে চলেন আজকে তাহলে আমরা মেট্রো দিয়ে যাই, যেহেতু দুজনের একজনও মেট্রোতে উঠি নাই। এটা ছিল আমাদের ফার্স্ট জার্নি মেট্রোতে। আর যেহেতু আমরা আগে কখনো টিকিট কাটি নাই, এর জন্য আমাদের টিকিট কাটতে একটু টাইম লাগতেছিল। আর আমাদের আগে একটা আঙ্কেল ছিল, ওনার হচ্ছে 100 টাকা ছিল, ভাঙতি দিতেছিল, মানে নিতেছিল ওনার কি 100 টাকা, কারণ ওদের কাছে নাকি ভাঙতি নাই এর জন্য। তো ভাবলাম যে আমরা যেহেতু তিনজন সেম জায়গাতেই যাবো, তো আমি হচ্ছে একটু আঙ্কেলকে হেল্প করি। তো তিনজন মিলে টিকিট কেটে ফেললাম কারওয়ান বাজারের জন্য। আর আজকে মানে আজকে কী বার, মঙ্গলবার, আর ঈদ আছে মাত্র আর একদিন। আমি কিন্তু এখন পর্যন্ত ঈদ শপিং করি নাই, সবাইকে ঈদ শপিং করে দিছি, এখন পর্যন্ত আমার যে ঈদের মেইন ড্রেস এটাই কেনা হয়নি। টুকটাক শপিং করছি, এমন না যে করিনি। তবে এবার নর্মালি দেখা যায় কি হাজব্যান্ড থেকে বউর শপিংটা একটু বেশি থাকে, কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে উল্টা, আমার থেকে অনেক অনেক বেশি শপিং করছে আমার হাজব্যান্ড। আবার এতে কিন্তু আমার কোনো আপত্তি নাই, কারণ আমি নিজেই করে দিছি শপিং। আমার কাছে অনেক খুশি লাগছে ব্যাপারটা, আর আমার খুব ভালো লাগে যদি আমি আমার হাজব্যান্ডকে কিছু কিনে দিতে পারি, আমার এই ব্যাপারটাতে অনেক আনন্দ লাগে। আর তাছাড়া এবার হচ্ছে অন্য সব ঈদ থেকে আমার ঈদটা একটু অন্যরকম। আর হচ্ছে এবার ঈদের টাকাও পাইছি অনেক বেশি, মানে নর্মালি দেখা যায় মানুষ কাপড় কিনে গিফট দিয়ে দেয়, কিন্তু আমাকে এবার আমার বাবার বাড়ি থেকেও টাকা দিচ্ছে, শ্বশুর বাড়ি থেকেও টাকা দিয়ে দিচ্ছে। মানে অন্য সময় দেখা যায় কাপড় কিনে দিয়ে দেয়, কিন্তু এবার হচ্ছে টাকা দিয়ে দিছে, যার জন্য আমার কাছে ব্যাপারটা আরও বেশি ভালো লাগছে যে ভালোই হয়েছে, কারণ আমি অলরেডি অনেক শপিং করে ফেলছি। আর আমি চাইতেছিও না যে কোনো গর্জিয়াস টাইপের ড্রেস কেনার জন্য, কারণ এইসব ড্রেস কিনলে একদম ওয়ারড্রোবে পড়েই থাকে, একেবারেই হচ্ছে পরা হয় না কোনো অকেশন ছাড়া, আর পরলেও এক দুইবার। তার থেকে ভালো 5000 টাকা দিয়ে একটা ড্রেস না কিনে সেই টাকা দিয়ে সে যদি আমি দুইটা ড্রেস কিনতে পারি, তাহলে হচ্ছে ড্রেসগুলো পরা হবে। তারপর বসুন্ধরাতে গেলাম, গিয়ে একদমই ঘোরাঘুরি করে নিয়ে ডিরেক্ট হচ্ছে আমরা যেখানে পাঞ্জাবি অনি ছিল ওই দোকানে গিয়ে আমরা পাঞ্জাবি কিনে চলে আসি। তারপর বললাম আচ্ছা আমাকে একটু নিউ মার্কেট নিয়ে চলেন। তারপর হচ্ছে আমরা নিউ মার্কেটের দিকে রওনা দিলাম। আর এখানে বসুন্ধরা থেকে তো নিউ মার্কেট অনেক কাছে। তারপর আমরা গাউসিয়াতে গেছি, এখানে আমি হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার ড্রেস কিনছিলাম, ওটার সাথে মিলিয়ে চুড়ি দেখতেছিলাম। যদিও আমি এরকম কিনি নাই, এই চুড়িগুলাই কিনছি, কিন্তু ওই ঝুলুলা চুড়িগুলা কিনে। তারপর হচ্ছে ইফতারের টাইম হয়ে গেছে, এখানেই হচ্ছে আমরা ইফতার করব। এর জন্য আমরা একটা প্লেটে নিয়েছি, কারণ আমরা একটু পরে বাসায় চলে যাবো, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো। তারপর জুয়েলারি দোকান দেখলে তো আমার মাথা ঠিক থাকে না যে কোনটা কিনে কোনটা কিনবো না। আর এখানে চুড়িগুলো আমার কাছে খুব ভালো লাগতো, আমি অনলাইনে দেখে অনেক প্রাইস, বাট এখানে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তারপরে অল্প একটু কেনাকাটা করে আমরা চলে আসছি আবার মেট্রোতে, মানে ঢাকা ইউনিভার্সিটির এখানে। তারপর মেট্রোতে উঠে আমরা এখন চলে যাব হচ্ছে মিরপুর 10-এ, কারণ আমাদের খুব শখ হোপ মার্কেটে যাওয়ার, যে সব মার্কেটে মোটামুটি চেক করা হয়েছে হোপের কী অবস্থা দেখি। তারপর আর কি যখন হোপ মার্কেটের দিকে গেলাম, তারপর আমার হাঁটা লাগে নাই, মানুষই হচ্ছে আমাকে হাঁটায় নিয়ে আসছে, মানে একদিক দিয়ে ঢুকছে একদিক দিয়ে বের করে দিছে। তারপর অল্প জুতা টুতা কিনে নিয়ে আসছি। আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আমি কী কী কিনছি, মানে অল্প অল্পই সব কিছু কেনাকাটা করা হয়েছে, শুধুমাত্র ঈদের ড্রেসই কেনা হয়নি, আন্দাজি মান্দাজি জুয়েলারি কিনে নিয়ে আসছি, কোনো ড্রেসের সাথে মিল টিল না রেখি। আর এটা ছিল আমাদের গিফটের পাঞ্জাবিটা, যেটা এথিনা কিনে দিয়েছে। ও যে ছোটো মানুষ হয়ে কিনছে, এটাই আমার জন্য মনে হয়েছে যে অনেক, ও কেন এটা করলো, এটা আমার একদমই পছন্দ হয় নাই, ও এটা না করলেও পারতো। আর এটার জন্য আমি ওর উপর একটু একটু রাগও আছি, কারণ ও আমার থেকে অনেক অনেক ছোট, ও ছোট হয়ে কেন গিফট করবে, যেখানে ওরে আমাদের গিফট দেওয়া উচিত। আচ্ছা যাই হোক, এবার ঈদে একটু সালামিটা বাড়াই দিতে হবে আর কি। তো এটাই ছিল পাঞ্জাবিটা, আমাদের অনেক পছন্দ হয়েছে। আর এইটাই সাইজ ছিল 44, ও কিনছিল 42। তারপর হাত দিয়ে একটু ছোট হয়ে গেছে, কারণ এর থেকে বড় সাইজ আর ওদের দোকানেও ছিল না। আর আমরা চাইতেছিলাম না যে অন্য কালারের পাঞ্জাবি নিতে, কারণ ও যেটা পছন্দ করে দিছে সেটাই আমরা নিতে চাইছিলাম আর কি। এর জন্য হচ্ছে আমরা আর পাঞ্জাবির কালারও চেঞ্জ করি না, এটার মধ্যেই নিছি, কারণ কেউ যেহেতু গিফট দিছে তার মানে সে এটা পছন্দ করে দিছে, আমরা চাই নাই যে অন্য কোনো কালার বা অন্য কোনো কিছু নিব। সেদিন অনলাইনে একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমার কাছে রং ড্রেস আসে, মানে আমি যেই ড্রেস অর্ডার দিছি ওই ড্রেসটা আসে না, অন্য একটা ড্রেস আসে। আমি পার্সেল সকালবেলা রিসিভ করছি, যেহেতু আমি ভিডিও বানাই এর জন্য ভাবছি যে পার্সেলটা রাতেই খুলবো, কারণ দিনের বেলা অনেক ব্যস্ত ছিলাম। বাট খোলার সময় আমি একদম ভিডিও করার সময় দেখি যে আমার তো রং পার্সেল আসছে, কারণ আমি এই ড্রেস অর্ডারই করি নাই। তারপর হচ্ছে সাথে সাথে আমি ওদের পেজে নক দিছি যে আমি তো এই ড্রেস অর্ডার করি নাই, আপনারা হচ্ছে আমাকে রং ড্রেস দিয়েছেন। পর ওরা বলছে হ্যাঁ সরি ম্যাম, আমরা হচ্ছে বুঝতে পারিনি, ভুল হয়েছে। ওরা বলছে আচ্ছা ঠিক আছে, আপনারা হচ্ছে আবার পাঠাই দেন। ওরা বলছে হ্যাঁ ম্যাম আপনারা পেয়ে যাবেন। তারপর 2-3 দিন পরে আমি মেসেজ দিতে দিতে একদম পাগল বানাই ফেলছি। তারপর হচ্ছে ওরা আমাকে ড্রেস নিয়ে আসছে। এখন আমি আমার হাজব্যান্ডকে পাঠাইছি যে নিয়ে আসেন গিয়ে ড্রেসটা, কারণ আগে তো আমি যেতাম পার্সেল রিসিভ করতে, আর এখন তো আমার আর কোথাও যাওয়া লাগে না, বাসা থেকে বের হওয়া লাগে না। যাই হোক আমি হচ্ছে ওনাকে পাঠাইছি ড্রেসটা নিয়ে আসতে। তারপর উনি ড্রেসটা নিয়ে আসছে। নিয়ে আসার পর আমি যেটা খেয়াল করলাম যে ওরা আবার আমাকে একটু সাইজে প্রবলেম করছে, মানে আমি 36 অর্ডার দিয়েছিলাম, ওরা হচ্ছে আমাকে 38 ডেলিভারি দিছে। বাট তারপর আমি আর ভয়েই মেসেজ দিছি না যে ভাই ওরা আর কি বলবে যে ম্যাম আপনার এত সমস্যা কেন, মানে আমার কাছে মনে হচ্ছে সমস্যাটা মনে হয় আমারই। জানি না কারোর সাথে এরকম হয়েছে কিনা কখনো কোনো দিন, আপনারা হচ্ছে আমাকে অবশ্যই জানাবেন যে কারোর সাথে এমন হয়েছে কিনা। বাট আর এখন যেহেতু ঈদের একটু বেশি ঝামেলা, সব পেজে অনেক চাপ ঈদের। আমি তো এক পেজে ড্রেস অর্ডার দিয়েছি, এক সপ্তাহ হয়ে গেছে এখনও আসে না। ইনসাইড ঢাকায় 1 উইকের উপরে হয়ে গেছে, ডেলিভারি পাচ্ছি না এখনও, জানি না বাড়িতে যাওয়ার আগে পাবো কিনা। তো এটাই ছিল আর কি আমার ড্রেসটা। আমার ড্রেসটা অনেক পছন্দ হয়েছিল, আমি জাস্ট এমনিতে কিনে ফেলছি, কোনো ঈদের জন্য বা এরকম কোনো কিছু না, ভাবলাম যেহেতু পছন্দ হয়েছে কিনে ফেলি, এটাই আর কি। বাট সাইজটা একটু মানে প্রবলেম হয়েছে আমার, একটু না ভালোই প্রবলেম হয়েছে, অনেক লুজ হয়ে গেছে। আর এই টাইপের ড্রেস এত লুজ ভালো লাগে না, থ্রি পিস হলে লুজ হলে মানা যায়, কিন্তু ওই টাইপের ফ্রকগুলো লুজ বেশি ভালো লাগে না। তো সবাই একটু জানাবেন যে ড্রেসটা কেমন হয়েছে আর কার কার এমন এক্সপিরিয়েন্স আছে। আর আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমার হাজব্যান্ড আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গেছে, এখন জ্বর অনেকটা কমে গেছে, কিন্তু দাঁতে ব্যথাটা আছে। তো আজকে চাইতেছে একটু কাবাব খাওয়ার জন্য, যেহেতু ব্যথাটা একটু কমছে, দাঁতে ব্যথা মানে খাওয়া যাবে আর কি, এর জন্য বলতেছে আর কি যে আজকে একটু অন্যরকম কিছু খাওয়া যায়, তো কাবাব রান্না করার জন্য বলতেছিল।
তো আমি পাঠাইলাম মোড়ে মুরগি নিয়ে আসতে। আর সবসময় আমি বলে দিই যে মুরগি যেন কেটে নিয়ে আসে, কারণ আমার বাসার বটিটা বেশি একটা ভালো না, যে সাইড দিয়ে একদম ভেঙে ভেঙে গেছে আর কি দাঁতগুলা। তো এর জন্য বলছিলাম আর কি যে কেটে নিয়ে আসতে, কিন্তু মনে হয় খেয়াল নাই, এর জন্য কেটে নিয়ে আসে নাই। আর এখন আমি ভাবতেছি এটা কাটবো কীভাবে, কারণ আমার বটিটা এত বেশি ভালো না। তো যেমনি হোক মুরগিটা কেটে নিছে। এখন বাসায় তো দই নাই, এর জন্য হচ্ছে আমি দই বানানোর জন্য দুধ জাল দিয়ে দিছি। এটাতে হচ্ছে আমি এখন লেবুর রস দিয়ে দিব, যেন একটু দই দই হয়ে যায়। কারণ এখন ইনস্ট্যান্ট দই পাঠাতে গেলে আমার অনেক টাইম লাগবে, যে আবার দোকান থেকে নিয়ে আসো, তারপর আবার ম্যারিনেট করো, অনেক টাইম লাগবে। অলরেডি 3টা বেজে গেছে। তো আমি এর জন্য হচ্ছে বাসায় লেবু ছিল, লেবু রস দিয়ে হচ্ছে দইটা বানিয়ে নিতেছি। আরেকটা কথা হচ্ছে, যারা একদম পাক্কা রাঁধুনি আমার ভিডিও দেখেন, প্লিজ আপনারা হচ্ছে কোনো ধরনের কমেন্ট করেন না আমার রান্না নিয়ে সেটা, কারণ আমি সব কিছু একদম নতুন নতুন শিখতেছি। আর কিছু কিছু রেসিপি ইউটিউব দেখে শিখতেছি, আর কিছু হচ্ছে মানে আমরা যেরকম রেগুলার বাসায় রান্না করি আর কি, এগুলো আম্মুর কাছ থেকে বা আমার শাশুড়ির কাছ থেকে। তো আমাকে প্লিজ কেউ জাজ করতে যায় না যে এটা এমন হয়েছে বা ওরকম হয়েছে, কারণ সত্যি আমি এইসব ব্যাপারে একদম আনাড়ি, নতুন নতুন শিখতেছি। আর এদিকে হচ্ছে আমি আদা রসুন বেটে নিয়েছি। আর আমার বাসায় যদিও ব্লেন্ডার আছে, কিন্তু আমার ইনস্ট্যান্ট বেটে খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি হচ্ছে বটি কাবাব বানাবো, এর জন্য এখানে মাংসের পিসগুলো ছোটো ছোটো করে আলাদা করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে চিকেন তান্দুরি বানাবো, এটার জন্য আলাদা করে নিছি। আর একটু আলাদা করে নিছি, সেটাতে হচ্ছে ওই যে কাবাব বানাবো আর কি, টিক্কা কাবাব, চিকেন টিক্কা কাবাব যেটাকে বলে, রাইস দিয়ে খাওয়ার জন্য ওইটা। তো একটা মুরগিতে আমি 3 ধরনের কাবাব বানাবো। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে দইটা দিয়ে দিছি, আর এখানে আমি কাবাবের মশলা দিতেছি। এটা চিকেন তান্দুরির মশলা ছিল, অল্প একটু দিছি। আর বটি কাবাবের মশলা ছিল না, আমি ইউটিউব দেখে হচ্ছে একটা মশলা বানাইছি, কারণ আমার বাসায় সব ধরনের শুকনো মশলাই আছে। তো সব কিছু মিলে জয়ফল, জয়ত্রী, তারপর শাহি জিরা, মৌরি, এগুলো মিলে আরও কী কী জানি ছিল, ওগুলা দিয়ে হচ্ছে আমি একটা মশলা বানাইছি, আর ওইটা হচ্ছে দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি গরম মশলাও দিয়ে দিছি, এটা সম্ভবত গরম মশলা ছিল। তো সব ধরনের মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিছি, আর তারপর অনেকক্ষণ ম্যারিনেটও করে রাখছিলাম। আর যেহেতু ঈদ মাত্র একদিন পর, কে কীভাবে বাসায় প্রিপারেশন নিতেছেন আমাকে জানান। আমার তো এবার কোনো প্রিপারেশন নাই, কারণ এবার হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে ঈদ করব, যার জন্য আমার এবার কোনো বাজারের কোনো প্যারা নাই, রান্না বান্নারও কোনো প্যারা নাই, শুধু শ্বশুর বাড়িতে গিয়ে ঈদ করে চলে আসবো। মানে এবার ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম লাগতেছে। আর লাস্টবার তো ঈদ করছিলাম সৌদি আরব, এবার হচ্ছে বাংলাদেশ। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রমজান মাসটা আমার জন্য অনেক অনেক বেশি মানে বরকতময় আর কি, কারণ আমার বিয়ে হয়েছে রমজান মাসে, আমি সৌদি আরব গিয়েছিলাম রমজান মাসে, আবার আমার হাজব্যান্ড দেশেও আসছে রমজান মাসে। এর জন্য আমার কাছে মনে হয় যে রমজান মাসটা আমার জন্য একটু অন্যরকম। আমার বিয়ে হয়েছিল একদম প্রথম রমজানে আর কি, একদম যেদিন রোজা শুরু হয় সেই দিন আর কি, প্রথম রমজানে ইফতারের পরে। আর আমি গিয়েছিলাম সৌদি আরব, সেটা হচ্ছে ছিল দ্বিতীয় রমজানে। আর আমার হাজব্যান্ড আসছে কত রমজানে, 30 তারিখ কত রমজান ছিল আমি ভুলে গেছি। এখানে আমি মাংসগুলোকে কাঁটা চামচ দিয়ে একটু ভালো করে কেচে নিতেছিলাম যেন মশলাগুলো একটু ভেতরে ঢুকে আর কি। তো ফার্স্টে হচ্ছে আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি, আর এখানে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছিলাম যেন একটু গ্রেভিটা ভালো হয় আর কি। আর সাথে আমি সরিষার তেল দিয়ে দিতেছি। এটা আমি ইউটিউব থেকে দেখে জানতে পারছি যে বটি কাবাবে সবসময় সরিষার তেল ব্যবহার করতে হয়। আমি আসলে সত্যিটা জানি না, বাট ইউটিউবের অনেক ভিডিওতে আমি দেখছি, যেসব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে আছে এরকম টাইপের ভিডিওতে। আর এখানে হচ্ছে আমি চিকেনের যে তান্দুরিটা আছে, চিকেন তান্দুরিটাও ম্যারিনেট করে রাখবো। এখানে শুধু আমি তান্দুরির মশলা ইউজ করছি। আর এখানে আমি ইয়ার কী বলে এটাকে, চিকেনের গিলা যেটা, এটাও নিয়ে নিছি, কারণ এটা আমার অনেক পছন্দ। আমি একদম ভালো করে ক্লিন করে মানে এটা খাইতে পারি আর কি, আমার অনেক অনেক পছন্দ গিলা। যাই হোক, এখানে সবটা মশলা হচ্ছে চিকেন তান্দুরি দিছি, আর আলাদা করে আদা রসুন আর মানে যে দইটা আমি বানাইছিলাম টক দই, ওইটাই দিছি। আর এক্সট্রা কোনো কিছুই তেমন দেওয়া হয়নি, কারণ এটাতে সয়া সসের তারপর টমেটো সসের পাউডার নাকি ছিল, আমি লেখা দেখছিলাম, এর জন্য আমি আর এক্সট্রা করে কোনো কিছু দেয় নাই। তো জানি না কেমন হবে, কারণ দুইটাই হচ্ছে আমি আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি। আর একটা কথা, আপনারা ইউটিউবে আমাকে যে এত এত সাপোর্ট করতেছেন, আমার জিনিসটা অনেক বেশি ভালো লাগতেছে। অনেক অনেক ব্যাড কমেন্ট করতেছে, ওইটা কোনো ফ্যাক্ট না, কারণ যেহেতু আমি পাবলিক প্লেসে ভিডিও দিই, সবারই সব ধরনের কমেন্ট করার রাইটস আছে। আমি এইসবে কোনো কিছুই মনে করি না, যার যেটা ভালো লাগে বলতে পারেন, সমস্যা নেই। বাট আমার খুব ভালো লাগে যে যে ধরনের মতামতই প্রকাশ করুক না কেন, আমি সবার কমেন্টই পড়ি, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। যাই হোক, এখানে হচ্ছে আমি কয়েকটা স্টিক কিনে নিয়ে আসছিলাম, এই যে কাঠের এগুলো সবগুলো মিলে প্রাইস ছিল 185 টাকা। এখানে অনেকগুলো থাকে, আবার এগুলো হচ্ছে রিইউজও করা যায়। তো এখানে হচ্ছে সবগুলো আমি কাঠিতে গেঁথে নিতেছিলাম আর কি। আর মাংসের পিসগুলো আমি অনেক ছোট ছোট করে কাটছিলাম, কারণ চুলায় দেওয়ার পর তো মাংসের পানি বের হয়ে মাংস আরও অনেকটা শুকায় যায়, তার জন্য আর কি। আর আমাকে ভিডিও করে দিতেছিল আমার হাজব্যান্ড। আগে তো আমি স্ট্যান্ডে ভিডিও করতাম, এত ক্যামেরা এত নড়াচড়া করতো না, এখন কেন জানি শুধু ক্যামেরা নড়াচড়া করে, কারণ একটু বেশি দুষ্টামি করে ভিডিও করার সময়, এর জন্য আমি তারপর কি যেন বলছিলাম, এখন আর নড়াচড়া করতেছে না। যাই হোক, আর সারাদিন রোজা রেখে ইফতার আগ মুহূর্তে একটু মেজাজটা আমার কাছে মনে হয় সবারই একটু খারাপ হয়ে থাকে, কারণ অনেক বেশি টায়ার্ড লাগে। আর আগে তো আমি কোনো রান্নাবান্নাই করতাম না, এখন মাশাআল্লাহ অনেক ধরনের রান্নাবান্না আস্তে আস্তে শিখতেছি। ইনশাআল্লাহ যখন আমার শাশুড়ি আমার বাসায় আসবে তখন যেন অনেক মজার মজার খাবার রান্না করে খাওয়াইতে পারি। আর যেহেতু ঈদের সময় শ্বশুরবাড়িতে যাবো, তখন জানি না কোনো কিছু রান্না করে খাওয়ানোর সুযোগ হবে কিনা, কারণ আমার বড় ভাবি আছে, তারপরে ছোটো ভাবি আছে, এরা আমার থেকে বয়স অনেক বড়, আর অনেক ভালো ভালো রান্নাও করতে পারে, মজা মজা রান্না। ওদের রান্নার কাছে আমি তো কিছুই পারি না, মানে ওরা যেহেতু এত বেশি রান্না পারে, ওদের কাছে গেলে আমার কাছে মনে হয় যে আল্লাহ আমি তো কিছু পারি না, তখন আমি আরও কোনো কিছু করার সাহস পাই না আর কি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, মানে দেখে মনে হতেছে যে একদম প্রফেশনাল হয়েছে, মানে কালারটা এত ভালো আসছে আর কি। আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে দেখতে সত্যি সত্যি কাবাবের মতোই লাগতেছিল, মনে হইতেছিল যেটা বাইরের কোনো কাবাবই হবে। তো কে কে বাসায় এই কাবাবটা রান্না করার ট্রাই করছেন আমাকে জানাবেন। আর আমার বাসায় কিন্তু কোনো ধরনের উপকরণ নাই, বিশেষ করে কাবাবটা ভাজার জন্য ওরকম ভালো ফ্রাই প্যানও ছিল না, যে গ্রিল প্যানগুলো থাকে আর কি আলাদা, ওরকম কোনো গ্রিল প্যানও ছিল না আমার কাছে। আমি নর্মাল ফ্রাই প্যান যেটা বাসায় ইউজ করি, একদম কোটিংটা উঠে গেছে মাঝখান দিয়ে আর কি, ওইটাই আমি ইউজ করছি।
আবার আমার চমক দেখান।
আমার কাছে মনে হয় যাদের বাসায় একদম কোনো কিছু নাই তারা হচ্ছে মানে বাসায় বানানো সম্ভব একদম কোনো কিছু না থাকলেও। আপনি চাইলে লোহার যে কড়াইগুলো থাকে এগুলোতেও ট্রাই করতে পারেন। আমার কাছে মনে হয়েছে আর কি এগুলোতেও করা যাবে, কারণ যেগুলার মানে নিচের অংশটা ভারী থাকে ওগুলো সবগুলোতেই করা যাবে, তাহলে পুড়ে পুড়ে যাবে না। আমি যেহেতু একদম কম আঁচে করছি আমার, আর ঢাইকা দিইনি, কারণ ঢাইকা দিলে নাকি পানি বের হয়ে যাবে, আর পানি বের হয়ে গেলে মাংসটা অনেক বেশি টাইট টাইট হয়ে যাবে আর কি, ড্রাই হয়ে যাবে অনেক বেশি। এর জন্য আমি আর ঢেকে দিই নি। আর সবটাই হচ্ছে সরিষার তেল দিয়ে ভেজেছি, আর খাইতেও খুবই খুবই মজা হয়েছে, সেটা আমি ভিডিও শেষে দেখাবো আপনাদেরকে। আর অলরেডি হচ্ছে আমার বটি কাবাবটা হয়ে গেছে। আমি এখানে দুইটা দুইটা করে কাটিয়ে দিছি, কারণ আমার ফ্রাই প্যানটা এত বেশি বড়ও না, যার জন্য একসাথে চারটা জায়গা হইতেছিল না। আর তাছাড়া হচ্ছে ইফতারের সময় প্রায় নিকটবর্তী হয়ে গেছে, আমার হাতে একদম সময়ে ভাবছি লুচি বানাবো রুটি বানাবো। এখানে আমি একা একা রুটি বানাইতেছিলাম আর হাজব্যান্ডকে নিচে পাঠাইছিলাম টমেটো নিয়ে আসতে, কিন্তু আল্লাহ ভিডিও এডিট করতে এসে মনে হয়েছে আমার তো টমেটো ফ্রাই করে দেওয়ার কথা ছিল, কিন্তু তাড়াহুড়ার জন্য মনে নাই। যাই হোক, লুচি বানাইতেছিলাম, আর আজকে লুচিগুলো কেন জানি ফুলতেছিল না, তো এতটুকু খেয়ে মানে অল্প অল্প ফুলতেছিল আর কি। আর এখানে চিকেন তান্দুরিটা আমি দিয়ে দিছি, যদি আমি 2 পিস ম্যারিনেট করছিলাম আর এখানে 1 পিস দিছি, আর সাথে হচ্ছে উইংসগুলোও ছিল। আর এখানে আমি পরে নিতেছিলাম ফ্লেভারের জন্য, সরি স্মেলের জন্য, কিন্তু আমি কোনো ধরনের স্মেলই পাই নাই মানে মাংসতে দেওয়ার পরে আর কি।
লাইট।
যাই হোক, আর খাইতে এত মজা হয়েছে ভাই, রুটি দিয়ে কাবাব খাইতে এত মজা, লুচি দিয়ে খাইতে বেশি মজা, কিন্তু আমার লুচিগুলো প্রপারলি হয় নাই, তার জন্য রুটি দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগতেছিল। কালারটা অনেক বেশি সুন্দর আসছে, যার জন্য আরও বেশি ভালো লাগতেছিল। আর আমার খুব ভালো লাগে যদি দেখি যে কোনো একটা খাবার খেয়ে আমার হাজব্যান্ড অনেক প্রশংসা করতেছে, আমার কাছে ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার অনেক ভালো লাগে, মনে হয় যে আচ্ছা একটা ভালো কমপ্লিমেন্ট পাইছি। আর এখানে আমি ট্রাই করতেছিলাম যে কোনোভাবে কি স্মেলটা আনা যায় কিনা, কিন্তু কোনোভাবে এটা আনা গেছে না, কারণ আরও বেশি কয়লা দিতে হবে আর ঢেকে দিতে হবে আর কি। আমি ইউটিউবে দেখছিলাম, কিন্তু এখন আর হাতে সময় ছিল না। ইফতারের সময় আসলে আজান দিয়ে ফেললে আর কোনো কিছু করার ইচ্ছা থাকে না, তখন মনে হয় যে কোনো রকমে খেয়ে ফেলি, যেমনই হয়েছে হোক। একদম চেটেপুটে খাওয়া হয়েছে, কিন্তু খুবই মজা হয়েছে। এটা দেখে বোঝা যাচ্ছে যে আমি কত মজা করে রান্না করছি। যাই হোক, এটা ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই আমাকে কমেন্ট করেন ইউটিউবে কেন আমি বড় ভিডিও দিই না, আজকে বড় ভিডিও দিছি। আর ইফতারের পরে এক কাপ চা তো মাস্ট, আর আজকে চাটা আমাকে আমার হাজব্যান্ড বানিয়ে দিছে, এইটুকু আর আমি আমার দরকার ছিল জীবনে যে কেউ আমাকে এক কাপ চা বানিয়ে দেবে।